তখন যে বৈষম্য বিরোধী ছাত্ররা ছিল তাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলায় তাদের বিচার করা হবে যদি এই সনদ সাংবিধানিক স্বীকৃতি না দেওয়া হয়। বঙ্গবন্ধু সহ সপরিবারে যে হত্যা করেছিল সেটা কিন্তু মোস্তাক, খন্দকার মোস্তাক কিন্তু ইন্ডেমনিটি দিয়েছিল। কিন্তু আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তখন কিন্তু এগুলো সব সংশোধন করে আপনার তাদের বিচার করেছে এবং জুলাই স্বাধীনতা যুদ্ধাপরাধীদের বিচারও করেছে। সুতরাং এখন ধরেন আওয়ামী লীগ যদি পাঁচ বছর পর দশ বছর পরে হোক এদেশে যদি ফেরে, তাহলে ওই সংবিধানের লেখে তো কোনো লাভ হবে না। ঠিক আওয়ামী লীগের এই যে পালিয়ে গেছে নেতৃত্ব শেখ হাসিনা সহ, আপনি গ্রামে গঞ্জে খবর নেন, অনেকে হয়তো আত্মরক্ষার চেষ্টা করতেছে, কিন্তু কেউ কিন্তু দল বদল করেনি। বিএনপি এবং সমমনা দলগুলো মাঠে নামবে এবং তখন দেশটা কোন জায়গায় যা দাঁড়াবে, কোন জায়গায় লঙ্গর গড়বে, এটা আমার কনক্লুশন। তাহলে আমাকে অ্যাস্ট্রোলজার হতে।
দর্শক, কথা বলছিলেন, মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম, কথা বলছিলেন ফিনান্সিয়াল পোস্টের সম্পাদক জনাব এম এ আজিজ। আগামীকাল পাঁচই আগস্ট সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ঘোষণা করা হচ্ছে জুলাই ঘোষণাপত্র। অথচ রাজনৈতিক দলের বিশ্লেষকদের কেউ কেউ জুলাই সনদে স্বাক্ষর করার প্রয়োজনীয়তা নিয়েই প্রশ্ন তুলেছেন।
ধন্যবাদ আপনাকে। এখন সবাই একমত হয়েছে যে জুলাই ঘোষণাপত্র যেটা, সেটা যদি আপনার সংস্কারে একমত হয় হ্যাঁ ঘোষণাপত্রে, তাহলে তারা সংবিধানে এটা সাংবিধানিক স্বীকৃতি দিতে রাজি। তবে শর্ত হলো যে সংবিধানের আপনার রাষ্ট্রীয় স্বীকৃতির ব্যাপারে তারা একমত, কিন্তু সংবিধানের চতুর্থ তফসিলে রাখা যাবে, সংবিধানের প্রস্তাবনায় এটা রাখা যাবে না। প্রস্তাবনা মানে একদম সংবিধানের মূল জায়গা, সেখানে রাখা যাবে না। এটা একটা ঘটনা ঘটেছে, তার একটা বিবৃতি থাকা যাবে। তো সেখানে যেটা যতটুকু জানা গেছে, ধরেন একটি পত্রিকায় রিপোর্ট এসেছে, কিছু কিছু বিষয় উল্লেখ করা হয়েছে, সেখানে একাত্তর থেকে শুরু করে নব্বই এদের এটাকেও স্বীকার করা হয়েছে আংশিক, পুরোপুরি না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এই ঘোষণাপত্র এখানে যেটা আবার জুলাই সনদ আছে, আর একটা সনদ, এটা ইন্টারলিঙ্ক সনদটা হচ্ছে মরিয়া সনদে তারা বলতে চায় সনদকে সাংবিধানিক অর্থাৎ আহ সংবিধানে যুক্ত করতে হবে এবং এটাকে ইন্ডিপেন্ডেন্ট দিতে হবে, কারণ নইলে বলা হবে যে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্ররা যারা আন্দোলন করেছে তারা রাষ্ট্রদ্রোহের কাজ করেছে, সুতরাং তাদের এটার বিচার করা যাবে না, তাদের এটা ইন্ডিপেন্ডেন্ট দিতে হবে। আমার প্রশ্ন হচ্ছে যে সংবিধানে ঢুকলেই তো আর এটা ইয়ে হয় না। ধরেন আমি বলি কর্নেল রশিদ ফারুক ফারুক তারা যে গণঅভ্যুত্থানটা, যে বঙ্গবন্ধু সহ পরিবারে যে হত্যা করেছিল, সেটা কিন্তু মোস্তাক, খন্দকার মোস্তাক কিন্তু ইন্ডেমনিটি দিয়েছিল।
জি।
কিন্তু আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তখন কিন্তু এগুলো সব সংশোধন করে আপনার তাদের বিচার করেছে এবং জুলাই স্বাধীনতা যুদ্ধাপরাধীদের বিচারও করেছে। সুতরাং এখন ধরেন আওয়ামী লীগ যদি পাঁচ বছর পর দশ বছর পরে হোক এদেশে যদি ফেরে, তাহলে ওই সংবিধানের লেখে তো কোনো লাভ হবে না। ধরেন freedom party, colonel Rashid Faruk freedom party করেছিল এবং তাদের কি দাপট ছিল খেয়াল করে দেখেন, পার্টি যত ছোটই হোক না কেন দাপট ছিল।
ঠিক। জি।
তাদের একটা পত্রিকা ছিল আপনার দৈনিক মিল্লাত, সেটাও সার্কুলেশন পেয়েছিল কিন্তু সর্বোচ্চ, কিন্তু কোনোটাই এখন নাই, কোনোটাই কোনো কিছু অংশ বিশেষ নাই।
হুম, হুম।
সুতরাং আমার বক্তব্য হচ্ছে এখানেই আমার সমাধানের পথ আমার কাছে মনে হয় রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করা।
একটি সরকার যখন দেশ ও দেশের মানুষের কল্যাণ চিন্তা বাদ দিয়ে যেনতেনভাবে ক্ষমতা ধরে রাখতে জোর জবরদস্তিতে রাষ্ট্র পরিচালনা করবার প্রয়াস পায়, তখন বিচার, আইন, নির্বাহী বিভাগ অতিশয় বেপরোয়া হয়ে ওঠে। মানুষের মধ্যে জন্ম নেয় বঞ্চনার ক্ষোভ, নিপীড়নের দুর্মম অভিজ্ঞতা এবং প্রতিহিংসার ভয়াল আগুন, যা বর্তমানে আমরা পরিলক্ষিত হচ্ছে।
আপনি খেয়াল করে দেখেন সতেরো বছর আপনার ওয়ান ইলেভেনের সরকার সহ সতেরো বছর এই বিএনপি সহ বিরোধী দলের উপরে যে দমন পীড়ন, নির্যাতন, কেস, কানেকশন, গুম, খুন, আয়নাঘর চলেছে, কিন্তু একটি একটি কর্মীও নেতা কর্মীও কিন্তু দল বদল করে নেই। ঠিক আওয়ামী লীগের এই যে পালিয়ে গেছে নেতৃত্ব শেখ হাসিনা সহ, আপনি গ্রামে গঞ্জে খবর নেন, অনেকে হয়তো আত্মরক্ষার চেষ্টা করতেছে, কিন্তু কেউ কিন্তু দল বদল করে নাই। অর্থাৎ আওয়ামী লীগ যে সমর্থক বেজ আছে, এটা বাংলাদেশের মাটি ওভাবেই থাকবে, পাঁচ বছর হোক দশ বছর।
হুম।
বিএনপি যদি সতেরো বছর থাকতে পারে, এরাও নাহলে সতেরো বছর থাকবে, তারপরে তো বিচার হবে।
হুম।
তো এই জন্যই বলছি এটার সমাধান না, সমাধান হচ্ছে আপনার এনএসএফ এর মতো আচরণ করলে কিন্তু কোনো আইন বা ইন্ডিপেন্ডেন্ট অধ্যাদেশ করে বা আইন করে কোনো লাভ হবে না।
জি।
আর দুই হলো যে আপনি যখন ইন্ডিপেন্ডেন্ট অধ্যাদেশ জারি করবেন তখন তো এটা ফাইনালি সংসদে আপনাকে পাশ করতে হবে। সংসদে, হ্যাঁ, তো সংসদে তো সামনে নির্বাচন হবে, নির্বাচনে যাইতে হবে।
এক্সাক্টলি।
তো নির্বাচনে গিয়ে কোন দল ক্ষমতায় আসে তারা এটা যদি সংবিধানে যুক্ত করে, অর্থাৎ পার্লামেন্টের মেজরিটি ভোটে যদি যুক্ত হয়, তাহলে তো আপনি ইন্ডিপেন্ডেন্ট হবে। কিন্তু ইন্ডিপেন্ডেন্টি দেওয়া এটা কোনো বাঁচার, তারা বলেছে যে এই যদি এই অন্তর্বর্তীকালীন সরকার এবং যে ছাত্ররা তখন যে বৈষম্য বিরোধী ছাত্ররা ছিল তাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলায় তাদের বিচার করা হবে, যদি এই সনদ স্বীকৃতি, সাংবিধানিক স্বীকৃতি না দেওয়া হয়।
এই মুহূর্তে দেশ ভালো আছে কি ভালো নেই সে প্রশ্নে এক ভিন্ন বিতর্ক এবং সমালোচনার ভিন্ন আলাপ। বর্তমান সরকারে থাকা সুবিধাভোগীরা বলবেন দেশ এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে ভালো আছে। অপরদিকে যারা রাষ্ট্র ক্ষমতা থেকে বঞ্চিত তারা বলবেন দেশ ক্রমাগত খারাপের দিকেই এগোচ্ছে। কিন্তু এই পাল্টাপাল্টি বয়ানের মধ্যেও একটি সত্য লুকিয়ে আছে, আর সেটা হলো একটি দলকে ঠেকাতে যদি এতগুলো দলকে এক হতে হয় তাহলে বুঝে নিতে হবে সে দলের শক্তি কতটা।
Channel four television four G mobile নেটওয়ার্কের সাথে প্রযুক্তি মিলিয়ে চলছে আমাদের পরীক্ষামূলক সম্প্রচার। আইন মেনে প্রযুক্তি প্রয়োগে আপনিও একজন সুনাগরিকের ভূমিকা পালন করুন। আমাদের সাথেই থাকুন। Channel four television, a house of quality I P T V production.